আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি দীপা আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন কি সুন্দর একটি সকাল, সেই সকালেই চলে এসেছি কিছু কাজে। এটা হচ্ছে অরল্যান্ডো, তো ডাউন টাউন। সো সেখানে আমাদের কিছুটা কাজ আছে, তারপর হচ্ছে ডাক্তার দেখাবো, তারপরে বাসায় যাব। তো এই ব্যস্ততম সকালটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকাল না কিছু একটা মানে কথা সবাই বলছে যে পুরুষ আসলে কিসে আটকায়। তো দেখলাম যে একটা ওয়াইফ সে তার হাজব্যান্ডকে ভালোবেসে হচ্ছে একটা কিডনি দান করেছে। আসলে কিডনি তার তার হাজব্যান্ডের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, তাকে বাঁচানোর জন্যে কিন্তু সে তার শরীরের সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট অর্গান কিন্তু দিয়ে দিল, দিয়ে হাজব্যান্ডকে ভালো করলো। পরে কি হলো, হাজব্যান্ডটা কি ঠিক হয়েছে? এই যে ওয়াইফটা তাকে এত ভালোবেসে তার শরীরে সবচেয়ে মূল্যবান অর্গান কিডনিটা দিয়ে দিল, আর সে কিনা সুস্থ হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিল। আসলে কি জানেন, একটা ভালো হাজব্যান্ড পাওয়া একটা মেয়ের লাইফে কিন্তু সবচেয়ে ভাগ্যের একটা বিষয়, তাই না? অনেক হাজব্যান্ড তো নিঃস্বার্থভাবে তাদের ওয়াইফকে ভালোবেসে যায়, কোনো কিছু বিনিময় কিন্তু আশা করে না, সব সময় ওয়াইফের পাশে থাকে, তাকে খুব ভালোভাবে টেক কেয়ার করে। যেটা কিনা আমি বলবো যে আমার বাবাকে দেখেছি, তিনি আমার মাকে, আমার মা প্রায় আট বছরের মতো ডায়ালিসিস পেশেন্ট ছিল কিডনি সমস্যা নিয়ে। আমার বাবাও একজন বৃদ্ধ মানুষ ছিল, তারপরে কিন্তু সে আমার মাকে নিয়ে এতটা মানে পরিশ্রম করেছে যেটা বলার মতো না। আমরা দুই ভাই বোনই যেহেতু দেশের বাইরে থাকি, কিন্তু আমার মা টেক কেয়ার সে সব কিছু কিন্তু আমার বাবাই করেছে। আর আমি পেয়েছি আমার হাজব্যান্ডকে, যে কিনা নিঃস্বার্থর মধ্যে কিন্তু আমার পাশে আছে। আমার সুখে দুঃখে যখন অসুস্থতা বলেন, সে এতটা বেশি টেক কেয়ার করে, কি বলবো, এটা বলবো যে অনেক ভাগ্য করে এসেছি, যার জন্য এমন একটা ভালো একটা হাজব্যান্ড পেয়েছি।
আমি যদি মানে আমি কি খাবো, আমার খাবার দাবার থেকে শুরু করে সব কিছু টেনশন মানে আমার হাজব্যান্ডই করে। কি খেলে আমি সুস্থ থাকবো, কি খেলে আমার ভালো হবে, প্রত্যেকটা জিনিস সে মানে চিন্তা করে। মানে কিভাবে সে আমাকে হাসি খুশি রাখবে, কিভাবে সে আমাকে ভালো লাগ রাখবে সেই চিন্তাটাই করে। আসলে কিন্তু সেটাই ঠিক, একটা মানে ভাগ্য করে আসলে কিন্তু একটা মেয়ে অনেক টেক কেয়ার এবং অনেক ভালো একটা হাজব্যান্ড পায়। আমি এবছরটা বলতে গেলে আমি এত মানে সিক থাক থাকছি জানি না, মনে হয় যে এই বছরটাই আমার জন্য অনেক বেশি খারাপ। কিন্তু আমার হাজব্যান্ড কি বলে জানেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকেই তো অসুস্থতা দেয়, তুমি এত কেন টেনশন কেন? সে এত বেশি সাহস যোগায় যে কি বলবো। এমনও তো হয় যে আমি বলি যে আমি এত অসুস্থ হয়ে গেছি, তোমাকে একটা বিয়ে করায় দেব। সে অনেক বেশি রাগ করে, বলে যে কেন তুমি এমন কথা বলো? আমি যদি বলি আমি মরে গেলে তুমি কি করবা? ও বলে আল্লাহর কাছে তো আমি বলেই রেখেছি তোমাকে আমি মরতে দিব না, যতদিন আমি বেঁচে আছি ততদিন তুমি থাকবা। আসলে কিন্তু প্রত্যেকটা হাজব্যান্ডের উচিত স্ত্রীকে ভালো রাখা, তার সাথে তার সুখে দুঃখে সব কিছুতে সাথে থাকা, তাই না?
সেই আপুটার জন্য কি বলবো, আমার অনেক বেশি মানে খারাপ লেগেছে যখন থেকে, মানে এটা তো অনেক ভাইরাল একটা বিষয়, আমরা ফেসবুকে ইউটিউবে অনেক দেখেছি। এত বেশি খারাপ লেগেছে যে উনি কত মানে ভালোবেসে হাজব্যান্ডটাকে ওনার কিডনিটা দিল, ওনার একটা সুন্দর একটা সংসার, দুজন একসাথে বেঁচে থাকবে, একসাথে পথ চলার জন্যই কিন্তু হাজব্যান্ডকে ভালোবেসে সে তার নতুন একটা জীবন দিয়েছে। আর সে হাজব্যান্ডটা কী করলো, সে একটা পরকীয়া করে এত ভালো একটা ওয়াইফকে সে বাসা থেকে বের করে দিল। সে কি কখনো হ্যাপি হতে পারবে? আমার তো মনে হয় না। তবে দোয়া করি সে আপুটা যেন সব কিছু সহ্য করে এবং অনেক ভালোভাবে ওনার লাইফটাকে শুরু করে, অনেক ভালোভাবে উনি বেঁচে থাকতে পারে, উনি সুস্থ থাকতে পারে। আসলে ওনার পথ চলাতেও তো অনেকটা কঠিন হয়ে গেছে না, একটা কিডনি নিয়ে তাকে বেঁচে থাকতে হবে। তবে আল্লাহর কাছে এই দোয়া করব এই আপুটাকে যেন আল্লাহ সব সময় অনেক সুস্থতা দান করেন এবং ওনাকে অনেক বেশি সুখী করেন, কারণ উনি তো অনেক ভালো, অনেক ভালো একটা মন নিয়ে হচ্ছে উনি ওনার হাজব্যান্ডকে তার একটা কিডনি দিয়ে দিয়েছে।
যেটা কিনা একটা অনেক বড় একটা ব্যাপার, তাই না? সে তার হাজব্যান্ডকে কতটা ভালোবেসেছে সেটা তো সে প্রমাণ করে দিয়েছে, কিন্তু হাজব্যান্ডটা তো অনেক বেইমান, সে তার সাথে যা করলো সেটা কি আর বলা যায়? তো এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। এখন হচ্ছে গাড়ি পার্কিং করব। তো এই পুরো বিল্ডিংটা হচ্ছে গাড়ি পার্কিং করে তারপর হচ্ছে আমরা ডাক্তার দেখাতে যাব। তো অনেকক্ষণ ধরে হচ্ছে আমরা একদম মানে জায়গা কোনো স্পেস পাচ্ছিলাম না, একদম দোতলায় চলে এসেছি। তো ভাগ্যিস আরও উপরে যাওয়া লাগেনি, তাহলে অনেক বেশি মানে আমার কাছে ভালো লাগে না, যেহেতু লিফট দিয়ে নামা যায় তারপরও, কারণ আমার ডাক্তারটাও সেকেন্ড ফ্লোরে। সো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক সাবধানতার সাথে হচ্ছে পার্কিং করছে।
বেশি কনজাস্টেড জায়গা যে ও বলতেছিল যে না আর একটু ভালোভাবে পার্কিং করি। এদিকে হচ্ছে নয়টা বেজে গেছে, আমার হচ্ছে নাইন থার্টিতে ডক্টর। তো আমরা আসলে চলেই এসেছি। তারপরে হচ্ছে ও ঠিকভাবে হচ্ছে পার্কিংটা করছে। আর হচ্ছে আমি দেখছিলাম যে আর এই যে দেখেন ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে পার্কিংটা একদম মানে সোজা করে করবে সেই জন্য। তো আবার ও হচ্ছে ব্যাক ব্যাকভাবে হচ্ছে পার্কিং করলো। তো ও হচ্ছে অনেক সুন্দরভাবে পার্কিং করতে পারে আর খুব মানে কেয়ার করে সব কিছু করে, আর তো কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা পার্কিংটা করে তারপর হচ্ছে ডক্টর দেখিয়ে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।